ইতিমধ্যেই ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে অবুঝ বউ নাটকের প্রথম পর্ব আপলোড করা হয়েছে। এই ভিডিওতে দ্বিতীয় পর্ব কবে আসবে এবং প্রথম পর্বের বিশ্লেষণ জানানো হবে। যারা প্রথম পর্ব এখনও দেখেননি তারা Eagle web series YouTube channel থেকে দেখে আসার জন্য অনুরোধ করা হয়েছে। নাটকটির দ্বিতীয় পর্ব আগামী বুধবার দুপুর তিনটার সময় শুধুমাত্র ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে দেখতে পাওয়া যাবে। সরলা ছোটবেলার মতো আচরণ করে, অনেক সময় হাসি কান্না অভিমান করে, যা অন্যদের কাছে অস্বাভাবিক মনে হয়। তার বাবা মৃত্যুবরণ করেছে, কিন্তু সরলা এত ভেঙে পড়েনি। সে তার শ্বশুরবাড়িকে নিজের বাড়ি মনে করে সেখানে এসেছে, কিন্তু সেখানে এসে সে জানতে পারে তার স্বামী ফারহান ইভান আরও একটি বিয়ে করেছে। বিয়ের পর শ্বশুরবাড়িতে তাকে ঠিকমতো গ্রহণ করা হয়নি। ধীরে ধীরে নতুন করে ভুল বোঝাবুঝি শুরু হয়। অবশেষে স্বামীর পরিবার সরলাকে বাড়ি থেকে বের করে দেয়। মুমু চরিত্রে নাফরিসা খান মুমু একজন কষ্ট পাওয়া তরুণীর জীবনের দেখানো হয়েছে। সে নিজে ভালোবাসা এবং সহজ সরলতার কারণে অন্যের কাছে সমস্যায় পড়েছে। নাটকে আবেগ, পারিবারিক দ্বন্দ্ব ও সামাজিক দৃষ্টিভঙ্গি একসাথে মিলে গেছে। নাটকে সবচেয়ে বিশেষ দিক হলো মানসিকভাবে দুর্বল ও আলাদাভাবে আচরণ করা একজন মেয়ে সমাজে কিভাবে টিকে থাকে তা বোঝানো হয়েছে। নতুন চরিত্র ও কাহিনীগুলো আরও আবেগপ্রবণ ও জটিল করে তুলবে। আপনার কি মনে হয়, সরলা নিজের জীবনের জন্য লড়াই করবে, নাকি স্বামী তাকে আবার গ্রহণ করে নেবে, নাকি সমাজের চাপ তাকে ধরে সরিয়ে রাখবে, তা কমেন্ট করে জানাতে বলা হয়েছে। এই নাটকে অভিনয় করেছেন ফারহান ইভান, নাফরিফা খান মুমু, সাইফা খান ঝুমা, সরোয়ার কিরণ এবং আরও অনেকেই। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই। তো আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। এবং সো আসসালামু আলাইকুম।